8.5-এর 11 নং সম্পাদ্য, কোনো বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকতে হবে যেন অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। তো প্রথমে আমি ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত নিলাম, আর বৃত্তের উপর একটা বিন্দু আমি এ নিলাম। এবার এখানে আমি এ দিলাম, এই ও কমা এ যোগ করব আমি, ও কমা এ যোগ করে দিলাম, ও কমা এ যোগ করলাম। এটা ও এ হলো বৃত্তের ব্যাসার্ধ। তো আমি ও বিন্দুতে 120 ডিগ্রি কোণ আঁকবো। তো 120 ডিগ্রি কোণ আঁকতে হলে এই প্রথমে এই কম্পাসে যে এখানে আমি 120 ডিগ্রি কোণ আঁকতে হলে প্রথমে এই একটা বৃত্তচাপ নিব। প্রথমে এইরকম একটা বৃত্তচাপ নিলাম। বৃত্তচাপ নিয়ে যদি আমি একবার বৃত্তচাপটাকে কেটে নিই তাহলে 60 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এবার যদি আমি এটাকে ডবল করে দিই তাহলে এখানে 120 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে আমি এই কোণটা যোগ করব। যোগ করলাম। তাহলে আমি এই কোণের নাম দিলাম হচ্ছে যে এ ও বি কোণ। এবার এ বিন্দুতে একটা স্পর্শক টানবো আর বি বিন্দুতে একটা স্পর্শক টানবো। আমরা জানি স্পর্শক স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হয়। তাহলে এখানে আঁকতে হবে 90 ডিগ্রি। তাহলে এখানে 90 ডিগ্রি কোণ আঁকবো। এখান থেকে এই বৃত্তচাপটা কাটবো, আবার এখান থেকে এটা কেটে নিব, আবার এখানে কাটবো, আবার এই বৃত্তচাপটা এখানে কেটে নিব। এবার বি বিন্দুতে আমি 90 ডিগ্রি কোণ আঁকবো, কারণ স্পর্শক আঁকতে হলে এখানে 90 ডিগ্রি আঁকতে হবে। তাহলে এখানে আমি 90 ডিগ্রি আঁকছি, এখানে একটা বৃত্তচাপ নিলাম। এবার এখান থেকে এই বৃত্তচাপটা কেটে নিলাম, আবার সেম এই বৃত্তচাপটা কেটে নিলাম, এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ, আবার এখান থেকে এই বৃত্তচাপটা কেটে নিলাম। এবার আমি দুইটা স্পর্শক আঁকবো। তাহলে আমি এই কোণটা এঁকে নিচ্ছি। আবার এখান থেকে এই কোণটা এঁকে নিচ্ছি।
ধরে নিলাম স্পর্শকটা হচ্ছে যে AM R BN, AM এবং BN পরস্পর সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই যে স্পর্শক দুইটা হলো, এদের অন্তর্ভুক্ত কোণটা হচ্ছে যে 60 ডিগ্রি। কিভাবে? আমি যদি একটা চতুর্ভুজ চিন্তা করি, এই OACB, এখানে যদি 120 ডিগ্রি কোণ তৈরি হয়, তাহলে ও কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ প্লাস এ কোণ, এই তিনটার যোগফল আসবে হচ্ছে যে 360 ডিগ্রি। আমরা জানি হচ্ছে যে চতুর্ভুজের চারটি কোণের যোগফল হচ্ছে যে 360 ডিগ্রি। এবার আমি যদি ও কোণটা আগে থেকে বসাই, এটা ছিল 120 ডিগ্রি, বি কোণটা তো আমি জানি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হয়, এটা 90 ডিগ্রি ছিল। তারপরে সি কোণের মান আমি জানি না, এটা আমি বের করব। আর এ কোণের মানটা ছিল 90 ডিগ্রি ইকুয়াল 360 ডিগ্রি। তাহলে এই 120 ডিগ্রি, 90 ডিগ্রি, 90 ডিগ্রি এগুলা যোগ করলে হয় 300 ডিগ্রি। এই 300টা যদি ওই পাশে নিয়ে যাই, পক্ষান্তর করি, তাহলে 360 বিয়োগ 300 ডিগ্রি, তাহলে এই এখানে আসবে হচ্ছে যে 60 ডিগ্রি। তাহলে আমি পেলাম হচ্ছে যে সি কোণের মানটা হচ্ছে যে 60 ডিগ্রি। অর্থাৎ যদি আমি এখানে 120 ডিগ্রি কোণ নিই আর এখানে 90, এখানে 90, তাহলে এই কোণটা হবে 60 ডিগ্রি। এখন আমি অঙ্কনের বিবরণ লিখব। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বৃত্তে দুটি স্পর্শক আঁকতে হবে, বৃত্তে দুটি স্পর্শক আঁকতে হবে, বৃত্তে দুটি স্পর্শক আঁকতে হবে। আঁকতে হবে যেন তাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়, যেন তাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। তো আমি অঙ্কনের বিবরণটা দিব। অঙ্কন, প্রথমে আমি ও এ বৃত্তের ব্যাসার্ধ নিয়েছিলাম, তাহলে ও এ বৃত্তের ব্যাসার্ধ ব্যাসার্ধ নিই। এখানে আমি এ ও বি কোণ সমান 120 ডিগ্রি এঁকেছিলাম। এ ও বি কোণ সমান 120 ডিগ্রি আঁকি। তো ওবি রশ্মি বৃত্তটিকে বি বিন্দুতে ছেদ করেছে। এখানে ওবি রশ্মি বৃত্তটিকে বি বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, এবার আমি বি ও এ বিন্দুতে দুইটা স্পর্শক এঁকেছিলাম। এ ও বি বিন্দুতে এ এম ও বি এন স্পর্শক আঁকি। স্পর্শকদ্বয় পরস্পর সি বিন্দুতে মিলিত হয়েছে। স্পর্শকদ্বয় পরস্পর সি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এই যে এ এম আর বি এন স্পর্শকদ্বয় সি বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এখানে কিন্তু বি সি এ কোণ তৈরি করেছে। তাহলে এ বি সি এ কোণ সমান 60 ডিগ্রি হয়। তাহলে যে বৃত্তে দুইটা স্পর্শক আঁকলাম, তাহলে এই স্পর্শকদ্বয় যে বিন্দুতে মিলিত হয়েছে, এই স্পর্শকদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি প্রমাণিত।